বন্ধুরা, আগে মোচাটা ছাড়িয়ে নিয়েছে, তারপরে কেটে নিয়েছে ভালো করে, তারপরে কাটা হয়ে গেছে। ওই দেখুন কি সুন্দর ধুয়েও নিয়েছে। আর আলুটা আগে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছে, এখন ওই মোচার রান্না দেবে।
মোচাটা সেদ্ধ করে জলটা ফেলেই দিলাম। এখন কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেবো পরিমাণ মতো, জিরে দিয়ে দেব। এখন আমি দুটো শুকনো লঙ্কা দেব। আমি মশলাটা দিয়ে দেবো কড়াইটা। নাড়িয়ে চাড়িয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো নুন দেব, লঙ্কা দেব। জলটা ঢেলে দেব। বন্ধুরা সবাই কেমন আছে? আমি ঝর্ণা দিদি রান্নাঘরে মোচা ঘন্ট নিয়ে আসছি। আজকে মোচা ঘন্ট করবো আলু দিয়ে মোচা ঘন্ট। মোচা ঘন্ট ভিতরে একটু জিরা ভেজে রেখেছি আগে, আর জিরা বাটবো, জিরাটা বেটে নেব। দারচিনি আর 4-5টা গোলমরিচ দিয়েছি জিরা ভিতর বেটে মোচার ভিতর দেব আমি। জিরা বাটা হয়ে গেছে, এখন আমি বাটিতে তুলে রাখবো। হয়নি তো মোচা এখন। আমি জিরা বাটাটা দিয়ে দিয়েছি। আমি মোচাটা ঝোল করিনি, বেশি মাখা মাখা করে করেছি মোচাটা। আমার মোচা রান্না হয়ে গেছে। এখন নাড়ি চাড়িয়ে ভালোভাবে এখন আমি নামিয়ে দেব।
বন্ধুরা, ব্যাচেলার আছেন কারা, এই মোচার ঘন্ট রাঁধছে, আপনারা এইভাবে করে খাবেন।
আমি খেয়ে দেখছি মোচার ঘন্ট কেমন হয়েছে। দারুণ হয়েছে। নিরামিষ দিনে এরকম বানিয়ে খাবেন, দারুণ হয়। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দারুণ হয়, গন্ধটাও দারুণ বেরিয়েছিল, পেট আর মন ভরে গেছে।